আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সেই ভিডিওটি আরও একটি ইসলামিক গল্প নিয়ে। সো চলো আমরা ভিডিওটি স্টার্ট করি। বিশাল এক পাহাড়ের উপরে এক ঈগল পাখি বাসা বানিয়েছিল। ঈগলের বাসায় ছিল তার চার চারটি ডিম। প্রতিদিন সকালে সে এগুলো রেখে খাবারের খোঁজে উড়ে যেত। একদিন ঈগল যখন বাসার বাইরে ছিল, তখন ভূমিকম্পে গোটা পাহাড় নড়ে উঠল। এতে ঈগলের একটি ডিম বাসা থেকে ছিটকে পড়ে গেল। গড়াতে গড়াতে সেই ডিম এসে পড়ল পাহাড়ের নিচের এক মুরগির বাসায় উঠোনে। মুরগি সেই ডিমটিকে নিজের বাসায় নিয়ে এলো, অন্যান্য ডিমের সাথে রাখলো, যত্ন করে তা দিতে থাকলো। একদিন সেই ডিম ফুটে ঈগলের একটি সুন্দর ফুটফুটে বাচ্চাও বের হলো। মুরগির বাচ্চাদের সাথেও ঈগলের বাচ্চাটি বড় হয়ে উঠতে লাগলো। কিন্তু সে ভেতর থেকে যে সবসময় অন্য কিছু অনুভব করত। আকাশে একদিন ঈগলের একটা ঝাঁককে উড়ে বেড়াতে দেখে সে মুরগিকে বলল, ইস, যদি আমিও তাদের মতো উড়ে বেড়াতে পারতাম। মুরগি হেসে হেসে উত্তর দিল, তুমি কিভাবে উড়বে? তুমি তো মুরগি, এবং মুরগি কখনো উড়ে না। ঈগল মাঝে মাঝেই তার স্বগোত্রীয়দের উড়ে বেড়াতে দেখত এবং স্বপ্ন দেখত সেও তাদের মতোই উড়ে বেড়াবে। কিন্তু প্রতিবার সে তার স্বপ্নের কথা জানালে মুরগি বলতো যে এটা একেবারেই অসম্ভব। মুরগির এই কথাটি ঈগল বিশ্বাস করতে শিখল এবং তার জীবনটা বাকি মুরগিদের মতোই কাটিয়ে দিল। অনেক দিন এভাবে কাটানোর পর একদিন সেও মারা গেল। এই গল্পটি থেকে আমরা শিখতে পেরেছি, আসলে আমাদের জীবনেও এটা চরম সত্য, এটা চরমত সত্য যে তুমি যা বিশ্বাস করতে শেখো, তুমি যা বিশ্বাস করতে শেখো, একদিন তুমি তাই হয়ে উঠবে। তুমি যদি আজকে পুলিশের বড় কর্মকর্তা স্বপ্ন দেখো, তুমি তাই হয়ে উঠবে। তাই তুমি যদি ঈগলের মতো উড়ার স্বপ্ন দেখো, তবে সেই স্বপ্নকেই অনুসরণ করো। তুমি যদি আজকে পুলিশের অফিসার হতে স্বপ্ন দেখো, তুমি তার পিছনেই দৌড়াও। তুমি যদি এখন ডাক্তারের পেছনে দৌড়াও, তাহলে তোমার স্বপ্ন পূরণ হবে না। তোমার ফোকাস থাকতে হবে, যেটা তোমার স্বপ্ন সেটার উপর ফোকাস থাকতে হবে। সুতরাং তুমি যেই ক্যাটাগরিতে কাজ করতে চাও না কেন, তোমার মন যেটার উপরে নির্ভরশীলতা কাজ করে না কেন, সেই নির্ভরশীলতার উপর ফোকাস থাকে যেন, সেই বিশ্বাসটা রাখো, একদিন না একদিন তুমিও সফলতা অর্জন করতে পারবে।
সো তবে সেই স্বপ্নকে অনুসরণ করো, মুরগির কথায় কান দিতে যেও না। ধন্যবাদ বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে আমরা কিন্তু এই মূল্যবান বিষয়টা জানতে পেরেছি। দেখা হবে নতুন কোনো এপিসোডে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবার সদা সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজটা যেন মিস দিও না তোমরা কেউ, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়িও, বাবা মার খেদমত করিও, বাবা মা যাদের দুনিয়াতে বেঁচে নেই তাদের জন্য খাস করে দোয়া করিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।